আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি করলা আর আলু দিয়ে ভাজি করব, একটাই রান্না করব দুপুরের খাবার। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি আর মরিচ দিচ্ছি। এখন দিব লবণ আর দিব হলুদ। দিয়ে দিতেছে করলা আলু। আমি আলু এইভাবে কেটে নিচ্ছি। আমি আলু আমার কোনো সময় করলা তিতা লাগে না, অনেকের হাতে তিতা লাগে, আমার হাতে লাগে না। আমি এইভাবে ডাইরেক্ট এই যে আলু দিয়ে ভাজি করতে আসি। এক ভাজি দিয়ে আমাদের খাওয়া হয়, মানুষ বেশি না, আমরা বেশি রান্না করলে অন্য কিছু রান্না করলে তাহলে থাইকা যায়। রান্না করি এটাই খাওয়া শেষ হয়ে যেটা বাকি থাকে এটা কাজের মানুষের দিয়ে দিই। এখন এই যে আমি ভাজিটা ফুল আগুন, আগুন কম দেবে না, ভাজি করতে হলে আগুন কম দেওয়া যায় না, বেশি দেওয়া লাগে আগুন। এই যে এখানে হইতে থাক। এই যে এখন উঠানোর আগে দিয়ে চারটে মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। ভাজি হয়ে গেছে কমপ্লিট। এরকম এক ভাজি দিয়ে ভাত খাওয়ানো হয়ে যায়। মজা করে রান্না করতে পারলে কয়েক পদ লাগে না। নাম এরকম ভালো হলে খানা খাওয়া যায়, ভালো না হলে খাওয়া যায়। দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে। এখানে ঢেলে নিব। ভাজিটার কালারটাও সুন্দর থাকছে, এই দেখছেন। আলুটা আমি চার কোনাচ করে কেটে নিচ্ছি। এরকম করে আলু কাটলে তাড়াতাড়ি হয় কাটা। এটা আমার ভাজি রান্না কমপ্লিট। কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো ভাজিটা অনেক ভালো হয়েছে, এখন আপনারা কেমন জানাবেন। আর সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাব। আর যারা এখনো বন্ধু হন না, বন্ধু হয়ে যাবেন। আর যারা বন্ধু আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।